রং খেলায় মেতে উঠলেন সামিরা খান মাহি। ছোট পর্দার বর্তমান সময়ে অভিনেত্রী সামিরা খান মাহি মডেলিং দিয়ে শোবিজ অঙ্গনে পা রাখার পর একাধিক নাটকে অভিনয় করে নিজের শক্ত অবস্থান তৈরি করেছে। অল্প সময়ের কেরিয়ারে ভালোই চমকে দিয়েছেন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে সামিরা খান মাহি কিছু ছবি শেয়ার করেছেন, যেখানে দেখা যায় বন্ধুদের সঙ্গে এই অভিনেত্রী খেলায় মেতে উঠেছেন। ছবি শেয়ার করে সামিরা ক্যাপশনে লিখেছেন, আমার প্রিয় বন্ধুদের সঙ্গে সুন্দর সময় উদযাপন করছি, ভালোবাসা, আনন্দ এবং অবিস্মরণীয় স্মৃতিসহ তাদের পরিপূর্ণ জীবন কামনা করছি, তাদের নতুনভাবে পথ চলার জন্য শুভকামনা। দেখা যায় অভিনেত্রীর হাতে রঙের থালা, চোখে মুখে হাসির ছাপ, পাশাপাশি খোলা চুলে মাহিকে বেশ মানিয়েছেন। এদিকে সাদা পোশাকে রং মেখে বন্ধুদের সঙ্গে নাচতে ব্যস্ত এই অভিনেত্রী। কমেন্ট বক্সে রিফাত হোসেন রাফি নামে একজন ভক্ত লিখেছেন, ছবিগুলো অনেক সুন্দর হয়েছে, আপনার দিকেই চেয়ে থাকতে ইচ্ছা করে। আরেকজন ভাষ্য, সবাইকে দেখতে ভালো লাগছে। প্রসঙ্গত, সামিরা খান মাহির আসল নাম ফারজানা ইয়াসমিন কলি, তার জন্ম সিলেটে। এই মডেলের অভিনেত্রী মিডিয়ার কাজ শুরু করেন দু হাজার চোদ্দ সাল থেকে, এরপর এখনও পর্যন্ত কাজ করছেন বেশ কিছু নাটক ও বিজ্ঞাপনে।